অভ্যুত্থান আপনাদেরকে যা খুশি তাই করবার কোনো লাইসেন্স আমরা দেইনি। দু হাজার শহীদ হয়েছেন, তিরিশ হাজার আহত হয়েছেন। আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে নতুন করে ফ্যাসিবাদ কায়েম করবেন, নতুন করে জঙ্গিবাদী তৎপরতার লক্ষণ করব, অভ্যুত্থানের এটা বার্তা ছিল না। কেবলমাত্র বিদেশ সফরে এদের দু চারজনকে আপনি বিমানের সঙ্গী করে আপনারা একটা প্রজন্মের সাথে যে অন্যায় করেছেন, অপরাধ করেছেন, সে অপরাধ কোনোভাবেই এটা সে অপরাধকে ঢাকা যাবে না। আমরা একই সাথে বলতে চাই, আজকে আপনারা অনেকগুলো কাজ আমরা দেখছি, আপনারা বিদেশ সফরগুলো যাচ্ছেন। আমাদের কোষাগারের অবস্থা ভালো না। গতবার জাতিসংঘে গেছে মাত্র সাতান্ন জন, এবার একশোর উপরে হাসিনার একই কায়দায় একই কায়দায় তারা বিদেশ সফরে যাচ্ছেন। শত শত কোটি রাষ্ট্রীয় টাকা সেখানে অপব্যয় করে হাসিনার ছেঁড়া জুতোকে তারা নিজেরা পায়ে দিয়ে এখন তারা বিদেশ সফর করছেন। লক্ষণগুলো ভালো না। নির্বাচন যদি কোনো কারণে ফেব্রুয়ারি নির্বাচন যদি বিলম্বিত হয়, যদি ভেস্তে যায় বিদ্যমান যে সামাজিক নৈরাজ্য, এই সামাজিক নৈরাজ্য খুব দ্রুতই একটা রাজনৈতিক নৈরাজ্যে পর্যবসিত হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি, বিভাজন, হিংসা, বৈরিতারা বাড়বে। আমাদের অভ্যুত্থান পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, আলাপ আলোচনা থাকবে, বিতর্ক থাকবে। কিন্তু আলাপ আলোচনা রাজনৈতিক প্রতিযোগিতাকে রাজপথে দখলে যদি কেউ পরিণত করতে চান, এই নৈরাজ্যের সুযোগ নিয়ে কেউ যদি নিজস্ব এজেন্ডা তারা যদি বাস্তবায়িত করতে চান, বাংলাদেশের মানুষ অতীতে আমরা এটা হতে দেইনি, ভবিষ্যত কোনোভাবে এটা আমরা হতে দেব না। আমরা তাদেরকে অনেকে ব্যবহার করছেন মব সন্ত্রাসে, চাঁদাবাজিতে, দখলদারিত্বে, প্রতিপক্ষের উপরে রাজনৈতিক হামলা, সন্ত্রাস করবার কাজে তরুণদেরকে সরকারের চারিপাশে যারা আছেন, ভেতরে আছেন, বাইরে আছেন, নানা চেহারা রাজনৈতিক দল, নানা রাজনৈতিক দঙ্গল, সামাজিক নৈরাজ্যের সুযোগ নিয়ে তারা তরুণদেরকে আজকে বেপরোয়াভাবে তারা তাদের দুর্বৃত্তপনা, দখলদারিত্বে তারা আজকে তরুণদেরকে ব্যবহার করছেন। অভ্যুত্থানকে অনেকে মনে করেছেন একটা লটারি পাওয়ার মতন একটা অবস্থা। হঠাৎ করে শত শত কোটি টাকা একটা সাধারণ মানুষের যদি হাতে এসে যায়, তিনি যেমন বেপরোয়া হয়ে যান, বেদিশা হয়ে যান, এই সরকারে যারা মধ্যে আছেন, চারপাশে আছেন, তারা আজকে রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে যা খুশি আজকে তারা তাই করছেন। খুবই দুর্ভাগ্যজনক যে বিশাল স্বপ্ন জুড়ে তরুণরা রাজপথে নেমে এসছেন, তরুণ যুবকেরা, বিপ্লবী যুব সংহতি যে গণজাগরণ গণ অভ্যুত্থানে অসাধারণ বীরত্বব্যঞ্জক ভূমিকা পালন করেছেন, সেই তরুণরা গত চোদ্দ মাসে কেবলমাত্র প্রতারণার তারা শিকার হয়েছেন। তরুণরা এখন